আপনি যদি জার্মানিতে Ausbildung নিয়ে আসার জন্য প্রিপারেশন নেন এবং বাংলাদেশে বসে একটা Ausbildung contract manage করতে ব্যর্থ হন, তাহলে আপনার টেনশন কিংবা হতাশার কোনো কারণ নাই। এর কারণ হচ্ছে আপনি কন্ট্রাক্ট না পেলেও জার্মানি আসতে পারবেন একটা Ausbildung খোঁজার জন্য। অর্থাৎ আপনি আগে ভিসা নিয়ে জার্মানিতে আসবেন, এখানে পার্ট টাইম কাজ করবেন এবং কাজের পাশাপাশি একটা Ausbildung খুঁজবেন। আর এই ভিসাটাকে বলা হয় Ausbildung Searching visa. So আজকের ভিডিওতে আমি এই Ausbildung Searching visa নিয়ে আলোচনা করব এবং এই Ausbildung Searching ভিসাটা কি, বছরের কোন সময় আপনার এই Ausbildung Searching visa নিয়ে জার্মানিতে আসা উচিত, আপনি কোন সময়ে বা কোন ক্ষেত্রে এই Ausbildung Searching ভিসার উপর ফোকাস করতে পারেন কিংবা কার জন্য এটা সবথেকে বেশি সুইটেবল, রিকোয়ারমেন্টস কি কিংবা কি কি স্টেপ আপনাকে ফলো করতে হবে, এই টোটাল বিষয় আমি এই ভিডিওতে কাভার করার ট্রাই করব। সো ভিডিওটা না কেটে লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং যাদের কাছে আমার ভিডিওটা অথেন্টিক এবং হেল্পফুল মনে হবে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাকে ফলো করবেন এবং এই ভিডিওটা শেয়ার দিয়ে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। So let's go. So Ausbildung searching ভিসাটা কি, এইটা বোঝার আগে আপনাকে বুঝতে হবে যে এই ভিসাটা কার জন্য সবথেকে বেশি সুইটেবল কিংবা কোন ক্ষেত্রে আপনি এই Ausbildung Searching ভিসার ডিসিশন নিতে পারেন। সো এই বিষয়টা এক্সপ্লেইন করার আগে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে আপনি যদি বাংলাদেশে বসে একটা Ausbildung manage করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনি নেক্সট স্টেপে গিয়ে কি করবেন? আপনি অবশ্যই কোনো দালালের কাছে যাবেন, অবশ্যই কোনো রেফারেন্স ব্যবসায়ীর কাছে যাবেন, যেখানে আপনি 4 থেকে 5 হাজার ইউরো পে করে হয়তো খুবই নিম্নমানের কোনো হোটেল রেস্টুরেন্ট কিংবা কোনো বেকারিতে খুবই অল্প স্যালারিতে Ausbildung করতে আসবেন। সো আমি এই নিম্নমানের এই কথাটা ব্যবহার করলাম এই কারণে যে জার্মানিতে কোনো ভালো কোম্পানি, সেটা হোক হোটেল রেস্টুরেন্ট, সেটা হোক ইন্ডাস্ট্রি, তারা কখনো এইভাবে দালালের মাধ্যমে লোক নিয়ে আসে না বাহির থেকে। সো ভালো কোম্পানিগুলোর একটা মার্কেট ভ্যালু থাকে এবং তারা যদি সার্কুলার দেয় সেক্ষেত্রে তাদের আবেদনকারীর অভাব পড়ে না। সো এইভাবে লোক নিয়ে আসে খুবই নিম্নমানের হোটেল রেস্টুরেন্ট, খুবই প্রত্যন্ত অঞ্চলের হোটেল রেস্টুরেন্টগুলা, যারা যেখানে কেউ কাজ করতে চায় না এবং যারা নিজেরা একটা বিশাল মাপের কর্মী সংকটের মধ্যে ভুগে। সো এই হোটেল রেস্টুরেন্টগুলোর সমস্যা কি বা এই ধরনের প্রতিষ্ঠানগুলোর সমস্যা কি, এরা আসবিদেরকে প্রচুর মিসইউজ করে এবং তাদের সাথে ওয়ান কাইন্ড অফ ক্লিনারের মতো আচরণ করে। সো এইটা হচ্ছে বাস্তবতা। এই দালাল ধরে, রেফারেন্স ব্যবসায়ী ধরে আসার বাস্তবতা হচ্ছে যে নিজেকে অন্যের কাছে শোষণ করার সুযোগ দেওয়া। সো এই জায়গাতে Ausbildung Searching visa আপনাদের জন্য একটা বড় রোল প্লে করতে পারে। আপনি যদি Ausbildung Searching visa নিয়ে আসেন, তাহলে আপনি জার্মানিতে থাকলে অবশ্যই একটা বেটার Ausbildung deserve করেন এবং আপনি এই Ausbildung Searching ভিসার জন্য যে টাকাটা ব্লক করে আসবেন বা যে টাকাটা বাংলাদেশ থেকে ব্লক অ্যাকাউন্টে রেখে আসবেন, সেই টাকাটা আপনি প্রতি মাসে আবার ব্যাক পাবেন। সো আপনি যদি কোনো দালালকে 5 থেকে 7 হাজার ইউরো বা যাই হোক না কেন 5 থেকে 7 লাখ টাকা পে করেন এই একটা হোটেল রেস্টুরেন্ট আউসবিল্ডুংয়ে আসার জন্য, তাহলে সেই টাকাটা আপনার ব্যাক পাওয়ার কোনো সুযোগ নাই। আর অন the other hand আপনি যদি Ausbildung Searching visa নিয়ে আসেন, আপনি অবশ্যই একটা ভালো Ausbildung পাবেন যদি আপনার সেই কোয়ালিফিকেশন থাকে। আপনি যে টাকাটা ব্লক করে আসবেন সেই টোটাল টাকাটা আপনি বাংলাদেশে ব্যাক করতে পারবেন এবং এর পাশাপাশি আপনি 80 ঘন্টা কাজ করার সুযোগ পাবেন, ঠিক ব্যাচেলরের স্টুডেন্টদের মতো কিংবা মাস্টার্সের স্টুডেন্টদের মতো। আর আপনি যেহেতু বাংলাদেশ থেকে ল্যাঙ্গুয়েজ শিখে আসতেছেন, সো এখানে পার্ট টাইম একটা জব ম্যানেজ করা আপনার জন্য চুনাপুটি ব্যাপার। সো যাদের চিন্তাভাবনা আছে যে না আমি Ausbildung পাচ্ছি না এবং আমি দালালকে টাকা দিয়ে জার্মানিতে আসবো, তারা দালালকে টাকা না দিয়ে পারলে কারো কাছে ধার দেনা করে ব্লক অ্যাকাউন্ট করে Ausbildung Searching visa নিয়ে জার্মানিতে আসেন, আপনি টোটাল ব্লকের টাকা ব্যাক করতে পারবেন। সো এই Ausbildung Searching visa নিয়ে জার্মানিতে আসা কিংবা জার্মানিতে আসার পর একটা Ausbildung পাওয়া পর্যন্ত আপনাকে টোটাল 5টা স্টেপ ফলো করতে হবে। সো স্টেপ 1, আপনি বাংলাদেশে থেকে যেটা করবেন সেটা হচ্ছে সবার আগে রিকোয়ারমেন্টস চেক করা। সো এখন আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি যে কারা এই Ausbildung Searching visa নিয়ে জার্মানিতে আসতে পারবেন বা এর রিকোয়ারমেন্টস কী। সো আপনি যদি জার্মানির রেসিডেন্স অ্যাক্ট আর্টিকেল 17 দেখেন, তাহলে সেখানে সুন্দর করে 4টা রিকোয়ারমেন্টসের কথা বলা আছে। প্রথম যেটা রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ রিকোয়ারমেন্ট এবং এখানে আর্টিকেল 17-এ খুব সুন্দর করে বলা আছে কেউ যদি জার্মানিতে Ausbildung Searching visa নিয়ে আসতে চায় তাহলে আপনার সর্বনিম্ন ইউনিভার্সিটিতে এন্ট্রেন্স কোয়ালিফিকেশন থাকতে হবে, অর্থাৎ 13 ক্লাস পড়া থাকতে হবে। বা আমি যদি আরও ক্লিয়ার করে বলি যে ফাক আবিটুয়ার বা আবিটুয়ারের সমমান কোনো ডিগ্রি থাকতে হবে। সো এখন আসেন এই ফাক আবিটুয়ার কিংবা আবিটুয়ারটা কি, বাংলাদেশের কোন লেভেলে পড়াশোনা করলে এটার সমমান হবে সেইটা আপনাদেরকে একটু এক্সপ্লেন করি। আপনি যদি বাংলাদেশে ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন এবং ইন্টারমিডিয়েটের পরে যদি আরও 1 বছর কোনো ভার্সিটিতে ব্যাচেলর করেন, সেক্ষেত্রে আপনি ফাক আবিটুয়ার কিংবা আবিটুয়ারের সমমান পাবেন। ঠিক যেমনটা বাংলাদেশ থেকে ব্যাচেলর করার জন্য যে স্টুডেন্টরা আসে 1 আর 13 ক্লাস পড়ে, তাদের ক্ষেত্রে এই বিষয়টা একদমই সেম। সো আপনার অবশ্যই 12 ক্লাসের পরে আরও 1 ক্লাস ভার্সিটিতে পড়তে হবে, সেক্ষেত্রে আপনি Ausbildung Searching ভিসার জন্য আবেদন করতে পারবেন। সো এখন প্রশ্ন আসে যে আমি তো ডিপ্লোমা করছি, আমি তো তার মানে আমি তো 14 ক্লাস পড়ছি, আমি কি পারবো না? যারা ডিপ্লোমা ধারী আছেন তারাও সরাসরি আবেদন করতে পারবেন না, যদিও এই বিষয়টা এম্বাসির উপর কিছুটা ডিপেন্ড করে, এম্বাসি চাইলে দিতে পারে, বাট এই ল অনুযায়ী আপনি ডিপ্লোমার পর সরাসরি করতে পারবেন না, আপনাকেও আরও 1 বছর ব্যাচেলর করতে হবে, কেননা ডিপ্লোমাকে কখনোই 14 ক্লাস হিসেবে রিকগনাইজ করা হয় না। সো এখন আরেকটা প্রশ্ন আসে, সবথেকে বেশি যে প্রশ্নটা আমি পাই সেটা হচ্ছে যারা ন্যাশনাল ভার্সিটিতে পড়ছেন তারা কি পারবেন? অবশ্যই, আপনি যদি ন্যাশনাল ভার্সিটিতেও 1 বছর পড়েন সেক্ষেত্রেও আপনি Ausbildung Searching ভিসার জন্য আবেদন করতে পারবেন। সো এখানে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে, অনেকে বলে যে 12 ক্লাস, অনেকে বলে যে 13 ক্লাস, তাহলে আসলে কোনটা সঠিক? সো কোনটা সঠিক সেটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি সেই রুলস কিংবা রেগুলেশনের একটা স্ক্রিনশট স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা চাইলে এই পার্টটুকু পড়ে দেখতে পারেন, যেখানে খুব সুন্দর করে বলা আছে আপনার ইউনিভার্সিটি এন্ট্রেন্স কোয়ালিফিকেশন থাকতে হবে। সো দ্বিতীয় যেটা রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট কিংবা ফিনান্সিয়াল অবস্থার প্রুভমেন্ট। সো 2026 সালে কোনো স্টুডেন্ট যদি জার্মানিতে স্টাডি করতে আসতে চায়, সেটা হোক ব্যাচেলর, সেটা হোক মাস্টার্স, কিংবা কেউ যদি Ausbildung Searching visa নিয়ে আসতে চায়, কিংবা কোনো স্টুডেন্ট যদি তার স্পাউসকে জার্মানিতে আনতে চায়, সেই ক্ষেত্রে প্রতি মাসে 1091 ইউরো ব্লক করতে হয়। সো Ausbildung Searching visa নিয়ে আসলে আপনি টোটাল 9 মাসের জন্য ভিসা পাবেন এবং প্রতি মাসে 1091 ইউরো করে ধরে আপনাকে টোটাল 9 মাসের জন্য ব্লক করতে হবে। ব্লক করার অনেকগুলো ওয়েবসাইট আছে এবং ব্লক করার জন্য জার্মানির কিছু রিলায়েবল ব্যাংক আছে, যেগুলো সম্পর্কে আমি অন্য কোনো ভিডিওতে কথা বলবো অবশ্যই। বাট 1091 গুণন 9 টোটাল হয়তো 9800 ইউরোর মতো আসে। সো এই টাকাটা আপনাকে অবশ্যই ব্লক অ্যাকাউন্টে রাখতে হবে এবং এটার ফিনান্সিয়াল প্রুভমেন্ট হিসেবে এম্বাসিকে এটা দেখাইতে হবে। সো তৃতীয় যেটা রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে জার্মান ভাষার দক্ষতা। আপনার অবশ্যই জার্মান ভাষার দক্ষতা থাকতে হবে এবং যেটা সর্বনিম্ন B1 level. So আউফেনহালস গেজেটসের আর্টিকেল 17-এ খুব সুন্দর করে বলা আছে যে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি অবশ্যই B1 level থাকতে হবে। যদি কারো B1 লেভেলের একটা দুইটা মডিউল থাকে সেক্ষেত্রে তাকে এম্বাসি অবশ্যই রিজেক্ট করতে পারে এবং রিজেক্ট করার জন্য এম্বাসির হাতে যথেষ্ট রিজন থাকবে। সো আপনাদের জন্য আমার সাজেশন থাকবে যে আপনি টোটাল ফুল B1 certificate নিয়ে তারপরে আপনি Ausbildung Searching ভিসার জন্য আবেদন করেন। সো আবেদন কিভাবে করবেন সেটা আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। বাট ফোর্থ আর একটা রিকোয়ারমেন্ট আছে যেটা নিয়ে আপনাদের মনের মধ্যে একটা বিশাল কনফিউশন ক্রিয়েট হয়, সেটা হচ্ছে বয়সের সীমা। Ausbildung করার জন্য জার্মানিতে বয়সের অফিসিয়াল কোনো সীমা নাই, কিন্তু Ausbildung Searching visa নিয়ে যদি আপনি জার্মানিতে আসতে চান সেক্ষেত্রে আপনার বয়স অবশ্যই 35-এর নিচে হতে হবে। সো এইটা করার কারণ কি? কারণ জার্মানিতে ম্যাক্সিমাম কোম্পানি যখন কোনো আউসল্যান্ডার কিংবা কোনো বিদেশিকে দেখে এবং সে যদি একটু এজড হয় তাকে নিতে চায় না, যাতে আপনারা সবগুলা কোম্পানিতে অ্যাক্সেস নিতে পারেন, এজন্য এই জার্মান সরকার একটা বয়সের সীমাবদ্ধতা দিয়ে দিছে। ঠিক এই যে একাডেমিক যেটা রিকোয়ারমেন্টস ছিল, সেখানেও দেখেন জার্মানিতে আপনি Ausbildung সরাসরি ডিপ্লোমার পরে করতে পারবেন, যদি কন্ট্রাক্ট নিয়ে আসেন, আমি সেক্ষেত্রে বলতেছি ডিপ্লোমার পরে করতে পারবেন, এইচএসসির পরে করতে পারবেন। কিন্তু Ausbildung Searching Visa নিয়ে যদি আপনি আসতে চান, সেক্ষেত্রে আবার আপনার 1 বছর এক্সট্রা করে পড়তে হবে, অর্থাৎ আবিটুয়ারের সমমান থাকতে হবে। এইটারও ঠিক সেম কারণ, যাতে আপনি সব ধরনের আউসবিল্ডুংয়ের উপর অ্যাক্সেস নিতে পারেন। সো জার্মানিতে অনেক Ausbildung আছে যেগুলাতে বিশেষ করে টেকনিক্যাল ফিল্ডের যে আউসবিল্ডুংগুলা, সেইগুলোতে Ausbildung করতে চাইলে অবশ্যই আবিটুয়ার কিংবা ফাঁক আবিটুয়ার অর্থাৎ 13 ক্লাসের সমমান কোনো ডিগ্রি থাকতে হয়। সো যাতে আপনারা অ্যাক্সেস নিতে পারেন সব কিছুতে, সব ফিল্ডে, এই জন্য এই নিয়মগুলো জার্মান সরকার করে দিছে। সো এই ছিল মোটামুটি Ausbildung Searching ভিসার জন্য রিকোয়ারমেন্টস, অর্থাৎ স্টেপ 1। আরও বাকি থাকে 4টা স্টেপ। সো স্টেপ 2-তে আসবে যে আপনি কিভাবে এই ভিসা নিয়ে, Ausbildung Searching Visa নিয়ে জার্মানিতে আসবেন। সো Ausbildung Searching Visa আপনাকে একমাত্র প্রোভাইড করতে পারে জার্মান এম্বাসি ঢাকা। সো আবেদনটাও তাদের কাছেই করতে হবে। নর্মালি প্রথমত অনলাইনে আবেদন করতে হয়, অনলাইনে রেজিস্টার করতে হয়। অনলাইনে রেজিস্টার করলে তারা আপনাকে ডকুমেন্ট সাবমিশনের জন্য মেইল দিবে এবং এই ডকুমেন্ট সাবমিশন মেইল পাওয়ার পর আপনি আপনার যত ডকুমেন্টস আছে সেইগুলা স্ক্যান করে একটা পিডিএফে তাদেরকে সেন্ড করবেন এবং তারপরে আসবে আপনার অপেক্ষার পালা। সো আপনাকে কিছু টাইম অপেক্ষা করতে হবে। সেটা Ausbildung Searching ভিসার জন্য খুব লম্বা ওয়েটিং পিরিয়ড নাই, বাট এই টাইমটা 3 থেকে 4 মাস পর্যন্ত হতে পারে। বাট Ausbildung ফেত্রাগ নিয়ে যদি আপনি জার্মানিতে আসেন, সেক্ষেত্রে আপনি 1 মাসের মধ্যে ভিসা পাবেন। আমি যখন Ausbildung নিয়ে জার্মানিতে আসি, আমার মোটামুটি 1 মাসের মতো লাগছিল ভিসা পাইতে। সো এটা হচ্ছে আপনার অবশ্যই এম্বাসিতে আবেদন করতে হবে এবং আপনি আবেদনটা কিভাবে করবেন এইগুলো আসলে শেখানোর এক্সট্রা কোনো জিনিস না। আপনি যদি B1 level পর্যন্ত আসেন, আপনার হাতে যদি B1 certificate থাকে, আপনি এই জিনিসগুলা অটোমেটিক শিখে যাবেন। সো এইগুলো আহামরি চিন্তার কোনো বিষয় না। বাট এখানে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বছরের কোন টাইমে আপনি Ausbildung Searching Visa নিয়ে আসবেন। আপনি যদি বছরের ফেব্রুয়ারি মার্চের দিকে Ausbildung Searching Visa নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনার জন্য Ausbildung পাওয়াটা একটু টাফ হতে পারে, কেননা ফেব্রুয়ারি মার্চের দিকে ম্যাক্সিমাম কোম্পানি ফুল হয়ে যায় আসুবিদেরকে দিয়ে। সো যারা আসুবিদের Ausbildung অফার করে তারা জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে সব কিছু কনফার্ম করে ফেলে, আসুবিদেরকে সিলেক্ট করে ফেলে এবং আগস্ট সেপ্টেম্বর থেকে কিংবা অক্টোবর থেকে Ausbildung শুরু হয়। সো ম্যাক্সিমাম ক্ষেত্রে কিছু এক্সেপশন আছে, যেমন আমি নিজেও ফেব্রুয়ারিতে আসছিলাম, আমি যে কোম্পানিতে Ausbildung করার জন্য আসছিলাম তাদের আসুবি চলে গেছিলো, তখন তারা আমাকে হচ্ছে এই প্লেসটাকে অফার করে যে আমি আগে আসতে পারবো কিনা। সো ফার্স্ট 6 মাস এর জন্য আমি কোনো শুলেতে যাইতে পারি নাই, বরং আমার জাস্ট ওই Ausbildung আরবাইটসগেবারের কাছেই কাজ করতে হয়েছে, যেটার ফল বা যেটার ভালো দিক আমি অবশ্যই পরবর্তীতে পাইছি, যেটা আমি অন্য কোনো একটা ভিডিওতে আলোচনা করব আমার বেরুফলিশ আনারকেনুং নিয়ে বা আউসবিল্ডুংয়ের ডিউরেশন কমানো নিয়ে। সো আপনাদের জন্য আমার সাজেশন হবে যে আপনারা চেষ্টা করবেন বছরের অক্টোবর নভেম্বরের মধ্যে জার্মানিতে এসে পৌঁছানোর। অর্থাৎ আপনি যদি জুলাই আগস্টের দিকে আবেদন করেন বা জুলাইয়ে আবেদন করেন, তাহলে অক্টোবর নভেম্বর বা সর্বোচ্চ ডিসেম্বরের মধ্যে আপনি ভিসা পেয়ে জার্মানিতে চলে আসবেন ইনশাল্লাহ। সো এই অক্টোবর নভেম্বরের মধ্যে ম্যাক্সিমাম কোম্পানি তাদের Ausbildung প্লেস অফার করে এবং আপনি এসেই তখন Ausbildung খোঁজা শুরু করে দেবেন। সো ভিসা নিয়ে জার্মানি আসার পর আপনার শুরু হবে স্টেপ 3 কিংবা আপনার জীবনের সবথেকে লম্বা দৌড়। সো স্টেপ 3-তে এসে আপনাকে অবশ্যই আপনি যে বাসা নিয়ে আসলেন, যে বাসার ফেতরাক নিয়ে আসলেন জার্মানিতে, যে বাসায় উঠলেন সেই বাসাটার রেজিস্ট্রেশন করতে হবে, সিটি রেজিস্ট্রেশন করতে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হবে এবং অন্যান্য সব ডকুমেন্টস আপনার অবশ্যই যে পেপার ওয়ার্ক যেগুলো আছে জার্মানিতে এগুলো সব কমপ্লিট করতে হবে, যেটা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব যে কী কী পেপার ওয়ার্কস নর্মালি এখানে থাকে। বাট এর পাশাপাশি আপনাকে একটা কাজ অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে শুলসয়েগনিস আনারকেনুং। এই বিষয়ে আপনাকে কেউ কোনো তথ্য দেয় নাই, যদিও সব ধরনের আউসবিল্ডুংয়ের জন্য শুলসয়েগনিস আনারকেনুংটা ম্যান্ডেটরি না কিংবা স্কুলের সার্টিফিকেট রিকগনিশনটা ম্যান্ডেটরি না, বাট আমি আপনাকে বলবো এই কাজটা করেন। এটা কেন করেন? কারণ আপনি যখন আউসবিল্ডুংয়ের জন্য আবেদন করবেন, এই কোম্পানিগুলোর হাতে এত সময় থাকে না যে আপনার এসএসসি কি, এইচএসসি কি, আপনার একাডেমিক লেভেল কি, সেটা ইন্টারনেটে গিয়ে ঘাটাঘাটি করার। সো আপনার হাতে যদি শুলসয়েগনিস আনারকেনুং থাকে, সেক্ষেত্রে আপনি একটা পেপারে একটা লাইনে তাদেরকে বুঝাইতে পারবেন যে আপনার একাডেমিক দক্ষতা কিংবা একাডেমিক যোগ্যতা কি। এইটা আপনাকে সবথেকে বেশি হেল্প করবে একটা Ausbildung পাওয়ার জন্য। ইভেন আমি যখন জার্মানিতে Ausbildung নিয়ে আসি, আমি বাংলাদেশে বসেই এই শুলসয়েগনিস আনারকেনুংটা করায় ফেলছিলাম এবং এইটা আমাকে সবথেকে হেল্প করছিল এই মেশানিকার আউসবিল্ডুংয়ের মতো একটা ভালো Ausbildung পাইতে। সো এই বিষয়ে হয়তো আপনাকে কেউ বলে নাই, বাট আমি বলবো যে আপনি যদি জার্মানির ভিতরে থাকেন, অবশ্যই আপনি এই শুলসয়েগনিস আনারকেনুংয়ের জন্য তখন আর আপনার কোনো ফ্যাতরাগ লাগবে না, কোনো বেস্টেডিগুংস ব্রিফ লাগবে না। আপনার জার্মানিতে একটা বাসা, আপনি একটা ভাড়া বাসা আছে, এটা হইলেই এনাফ, আপনি শুলসয়েগনিস আনারকেনুং করতে পারবেন। সো সবার আগে আপনি বেসিক্স রেগিয়ারুংয়ে শুলসয়েগনিস আনারকেনুং করেন। বা আমি কিভাবে শুলসয়েগনিস আনারকেনুং করছিলাম সেটা জানতে গেলে কমেন্ট সেকশনে দেওয়া প্রথম ভিডিওটা আপনি দেখতে পারেন। সো এখান থেকে আপনি অবশ্যই শুলসয়েগনিস আনারকেনুংয়ের উপরে একটা খুবই ভালো ধারণা পাবেন।
সো Schulzeugnis Anerkennung করলেন, তারপরে আপনি Schulzeugnis Anerkennung হইতে মোটামুটি টাইম লাগে। এই টাইমটা আপনি বসে থাকবেন না, বরং চেষ্টা করবেন যে যতদিন আপনার Schulzeugnis Anerkennungটা হয় নাই ততদিন অবশ্যই Ausbildung খোঁজা। আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্য আছে, আপনি যে ফিল্ডে Ausbildung করতে চান সেখানে আবেদন করতেই থাকবেন, আবেদন করতেই থাকবেন। সো আল্লাহ যদি আপনার সহায় হয় তাহলে জার্মানিতে আসার পর একটা Ausbildung খুঁজে পাওয়া আপনার জন্য আহামরি টাফ কিছু হবে না। সো একটা Ausbildung খুঁজে পাওয়ার পর শুরু হবে আপনার স্টেপ 4, এবং স্টেপ 4-এ এসে আপনার Aufenthaltserlaubnis পরিবর্তন করতে হবে। অর্থাৎ আপনার যে Ausbildung Searching visa আছে, সোজা বাংলায় বললে Ausbildung Searching visa থেকে Ausbildung ভিসায় কনভার্ট করতে হবে। সো এই জিনিসটা করতে পারবে আপনি যে সিটিতে আসবেন সেই সিটির আউসল্যান্ডার বেহর্ডে। সো আপনি তাদেরকে নর্মালি মেইল করবেন, মেইল করলে তারা আপনার কাছে আপনার Ausbildung Vertrag কিংবা Erklärung zum Beschäftigungsverhältnis এই ডকুমেন্টসগুলো চাবে। আর এই Erklärung zum Beschäftigungsverhältnis এইটা আপনাকে আপনার কোম্পানি প্রোভাইড করবে, Ausbildung company provide করবে। সো এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনি আউসল্যান্ডার বেহর্ডেতে যাবেন, গেলে তারা আপনাকে নর্মালি আগে PDF দিতে হয়, অনলাইন কপি সেন্ড করতে হয়, তারপরে তারা সেটাকে চেক করার পর আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে এবং অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর আপনি সেখানে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট দিবেন এবং তার কিছুদিন পরে আপনি Aufenthaltstitel পাবেন, আর্টিকেল 16a অনুযায়ী আউসবিল্ডুংয়ের পারপাস Aufenthaltstitel, অর্থাৎ রেসিডেন্স কার্ড আর সাথে একটা Zusatzblatt পাবেন। সো এইটা হবে আপনার টোটাল আউসবিল্ডুংয়ের যাত্রা। কিন্তু একটা স্টেপ এখনও বাকি আছে, সেটা হচ্ছে স্টেপ 5। স্টেপ 5টা হচ্ছে একটু ফানি। আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, এই পর্যন্ত দেখেন এবং Ausbildung Searching visa নিয়ে আসেন জার্মানিতে, আমার ভিডিওটা যদি আপনার উপকার করে অবশ্যই আমাকে জার্মানি আসার পর একবার নক দিবেন এবং অবশ্যই আমাকে দাওয়াত করবেন। সো আপনাদের যদি সর্বোপরি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনাদের জন্য আমার কমেন্ট সেকশন সবসময়ই খোলা। আপনারা চাইলে যে কোনো টাইমে কমেন্ট করতে পারেন, যে কোনো প্রশ্ন, যে কোনো বিষয়ে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। সেটা যদি আমার সাধ্যের মধ্যে হয় তাহলে আমি অবশ্যই আপনাদের সমস্যা সলভ করার ট্রাই করব। এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদেরকে রিকমেন্ড করবেন এই ভিডিওগুলো দেখার জন্য। আশা করি তারাও উপকৃত হবে।